বুবলি ম্যাডামকে আপনারা কখনোই দেখেছেন যে মেগাস্টার শাকিব খানের বাসায় তাকে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে কোনো ছবি বা সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও আপলোড করতে? এটা হয়তো আপনারা ভুলে যাবেন না বুবলির ভক্তরা। বুবলি কখনোই পারেনি তার শ্বশুর শাশুড়ির মন জয় করতে। তার শ্বশুর শাশুড়ি বুবলিকে কখনোই মেনে নেননি। আপনারা অনেকেই বলছেন যে শাকিব খানের মনের মধ্যে শুধু বুবলি, অপু বিশ্বাসের কোনো জায়গা নেই। কিভাবে বুঝলেন আপনারা যে অপু বিশ্বাসের জায়গা নাই? তাহলে এই ছবিগুলো কি প্রমাণ করে? অপু বিশ্বাস কি আসলেই শাকিব খানের মনে জায়গা নেই? কিভাবে আপনারা বুঝলেন? অপু বিশ্বাসকে শাকিব খান তার প্রথম স্ত্রী কেন পাত্তা দেবে না? আপনারা আমাকে একটা কারণ দেখান। শাকিব খান নিজেই বলেছেন অপু বিশ্বাস তার স্ত্রী, তার বড় ছেলের মা। সে তাকে অনেক বেশি ভালোবাসে এবং সম্মান করে। তাই কেন ভাই আপনারা এইরকম করেন? বুবলি হয়তো ভুলে যাবেন না যে আপনি কখনোই শাকিব খানের বাসায় প্রবেশ করতে পারেননি, শ্বশুর শাশুড়ি আপনাকে মেনে নেয়নি, কিন্তু অপু বিশ্বাসকে তার শ্বশুর শাশুড়ি সবাই মেনে নিয়েছে। সে হাসি খুশি শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছে, সেখানে থাকছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, সব কিছুই করছে। দেখেন না, এই ছবিগুলোই তো তার প্রমাণ।